ছাগল ছিল ভাই।
একদলীয় ক্রিকেট চলছে।
দে গোল একটা আকার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খানপুর তরুণ সংঘের প্রাক্তন প্লেয়ার ছিলেন মহাশয়,
দে শুদ্ধ।
ওনাকে, ষষ্ঠী রায় মহাশয়কে বরণ করে নিন। ধন্যবাদ ষষ্ঠী রায় মহাশয় ও পলক হালদার মহাশয়কে। যেমন আপনারা দেখলেন বরণ পর্ব নিলেন ষষ্ঠী রায় মহাশয়কে। তো যাই হোক, উভয় দুজনের খেলায় আমি একসময় ওনারা যখন খেলতেন তখন দেখেছি, খুব সুন্দর প্লেয়ার ছিলেন অলোক হালদার, বিশেষত স্ট্রাইকার খেলতেন, আমার ভালো মনে আছে। খুব সুন্দর পাসিং, খুব সুন্দর দক্ষতা আমরা লক্ষ্য করতাম। বিশ্বদা, ষষ্ঠীদা, আরো অনেকের খেলা, সেগুলো এখনো বলতে বলতে অনেক খেলা দেখেছি।
সয়েল খাওয়াবে।
ষষ্ঠীদার একটা 100% দাদা বললো, ঠিক বলছিস। তো যাই হোক, সেই জার্সির খেলা আমি দেখেছি।
বাপ্পার গুরু বাবলু।
ও এখন একলা খেলবে তুই দেখ।
চারি প্রান্তে অগণিত দর্শক।
0। অ্যাটাকে মল্লিকপুর, ডিফেন্ড করছে কুশাবাড়ি। এ মাঠ থেকে ও মাঠ, ও মাঠ থেকে আবার এ মাঠে। একজন প্লেয়ার যেন সারা মাঠেই দৌড়ে দৌড়ে বলছে, "বল আমাকে দাও।"
একজন খেলা পাগল মানুষ, যিনাকে আমরা যে কোনো জায়গায় খেলায় আমরা এই ফুটবল খেলায় দেখতে পাই। তিনি আমাদের সেই খেলাপ্রেমী পাগল, খেলা পাগল মানুষ, আয়ুব কাকা করে রাখেন কখন, কবে, কোন দিন কোথায় খেলা।